ওইখানে দোকান প্রাইভেট কারে ছিল। আমি ওই ডিভোর্সের কথাটা আমার বাড়ির কেউ জানতো না, আমার মাও জানতো না। আমার মাকে বলি নাই যে সকালবেলা আমার ডিভোর্স হবে মা। আমি আমার মা, কারণ মা সবসময় চাইছে যে আমি সংসার করি, আমার মা আর আমার শ্বশুর সবসময় চাইছে আমাদের সংসারটা টিকে থাকুক। এই পর্যন্ত আপনি প্রশ্ন করছেন যে তিরিশ থেকে চল্লিশ বার সে মৌখিকভাবে ডিভোর্স দিয়েছে কিনা। ও নিজেই ভালো করে জানে যে ও কতবার আমাকে দিয়েছে। আর এই ফাইনাল ডিভোর্সটা কিভাবে হয়েছে আপনারা জানেন যে ও কান্নাকাটি করে বলছিল যে ডিভোর্স হয়ে গেছে কিংবা আলাদা হয়ে গেছি, সংসার হবে না। আপনারা কি কেউ কোনোদিন আমার মুখ থেকে কখনো শুনেছিলেন যে আমি তাকে ডিভোর্স দিয়েছি? এরকম শুনছেন? কিন্তু বলেছি যে ডিভোর্স হতে পারে। তো এরপরে যেটা হয়েছে, ও আমাদের বাসায় আসছে, আসার পরে ওইখানে বসতে, বসার পরে প্রথমে কিন্তু যখন মীমাংসা ডিভোর্স হয় তখন সম্ভবত আমি তার জানি না, আমি কখনো এর আগে ডিভোর্সে অংশগ্রহণ করি নাই কিংবা দেইও নাই। তো ওইখান থেকে বসে প্রথমে ও আমাকে স্বাভাবিকভাবে মানে নাম ঠিকানা বলে আমাকে ডিভোর্স প্রদান করছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছি, আমার শরীর তখন কাঁপতেছে, আমি ওই নিচে। ও একবারও কিন্তু বলে নাই যে আমার ভুল হয়েছে, আমি বাসার থেকে চলে গেছি এই ঘটনা, তো যাই হোক আমি আসছি, আমাকে ডিভোর্স দিয়েন না কিংবা এটা করেন না। আমার শ্বশুর শাশুড়ি মানে তাদের পক্ষ থেকে কেউ এটা বলে নাই। শহীদুল ভাই ছিল, তো আমি ওনাকে বলছি যে না, সিদ্ধান্ত ফাইনাল, আসলে এখানে করার কিছুই নাই। কিন্তু শর্মিলা ভিডিওতে বইলা গেছে যে আমাকে নিয়ে সংসার করতে চায়, আমাকে ছাড়তে চায় না, সারা দেশের মানুষ সেটা দেখছে। ও আমার বাসায় এসে তো একবারও বলে নাই। এই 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 বাড়ি ভর্তি লোক ছিল, আশেপাশের লোকজন আপনারা জিজ্ঞেস করলে জানতে পারবেন, এমনকি স্টেটমেন্ট দেওয়ার মতো লোকও আছে। তো ও ডিভোর্স দেওয়ার পরে যখন আমি মানে আমাকে বলতে বললো আমার আব্বার নাম কিংবা এরকম, আমাকে তালাক দিতে বললো, আমার শরীরের লোক তখন মানে সব দাঁড়িয়ে গেছে। পুরুষ মানুষ কিন্তু সহজে কান্না করে না, সহজে কান্না করে না। কিন্তু আমি মানে আমার চোখ দিয়ে কিভাবে কখন পানি আসছে আমি বলতে পারবো না। আমি চলে যাওয়ার পরে এখানে ঘরের ভিতরে আমি দুই ঘন্টা কাঁদছি, কাঁদতে কাঁদতে কোন সময় আমি ঘুমিয়ে গেছি গা, মানে আমি নিজেও জানি না। সকাল থেকে আমি ওই দিন না খাওয়া, ঠিক চারটার সময় উঠা আমি গোসল করে, দাঁড়ান গোসল, হ্যাঁ
আচ্ছা আলম, আমি আপনাকে একটু আমি এখানে থামাচ্ছি, আমি আমি একটু থামাচ্ছি, দাঁড়াদাঁড়ি দাঁড়াদাঁড়ি নাই, থামাচ্ছি। পুরুষ মানুষ কখনো কান্না করে না।
হ্যাঁ
আপনি ডিভোর্সের দিন আপনার স্ত্রীকে ডিভোর্স দিয়ে আপনি কান্নায় ভেঙে পড়লেন কেন?
হ্যাঁ,
মানে আপনি কি তার প্রতি দুর্বল ছিলেন?
আর ওইদিকে এত ঘুরাইস না।
আপনি কি তার প্রতি দুর্বল ছিলেন?
আমি আমি ওনার প্রতি এত দুর্বল বলতে দুর্বলতার জন্য আমি কান্না করি নাই। আমি যে জন্য কান্না করছি আমি জানি আমার কান্নার বিষয়টা দেখে ওরা চলে যাওয়ার পর ও দেখছে যে আমি কান্না করতেছি, ও দেখে গেছে। কিন্তু আমি কান্না করছি কেন? এক প্রফেসরও আমার শিক্ষক একজন আমাকে ফোন দিয়ে বলছিল যে এখন আপনি কান্না করেন কেন, ভালোবাসেন আমি তাকে ফিরিয়ে দিই। তো আমি বললাম যে এটা সম্ভব না, কান্না করছি তো ডিভোর্সের কারণে, এইটা মিন করে না। আমি মিন করছি তখন যে আমি ওকে নিয়ে এই সাত মাস যে সংসার করছি, ও আমার কাছে একটা জিনিস চাইলে আমি সেটা ডাবল আইনা দিছি। যদি আমার সংসার করার ইচ্ছা না থাকতো ওর জন্য আমি এত কিছু করতাম না। ওরে যদি ডিভোর্স দেওয়ার আমার ইচ্ছা থাকতো কাগজ কলমে এত দূর যাওয়ার প্রয়োজন ছিল না, একবারে ওরে জানানোর প্রয়োজন ছিল না, আমি ডিভোর্স দেওয়ার টাকাটা আমি পাঠিয়ে দিতাম কিংবা ও মামলা টামলা যা করতো করতো। কিন্তু আমি কিন্তু এত কিছুর পরে, এত ঘটনার পরে আমি ডিভোর্স দেই নাই। আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে উনি আগেও বলছি অনেকগুলো পেজ ক্রিয়েট করছে, উনি অনেক ভালো, ওনার মা ভালো, কোনো লোভ নাই মায়ের মনে। আমার উনি যে কি করেছে ডিভোর্সের সময় আমি এটা ভাবতেও পারি নাই। আমি ওনাকে সম্মান করি, আমার শ্বশুর শাশুড়ি বাড়ি যারা আছে রেসপেক্টফুলি কথা বলতেছি। আমার বাসায় একটা মশারি ছিল আর ওনাদের দেওয়া, আর একটা যে ফিরা না কি ছিল রুটি বানানি, ওইগুলা নিয়া মানে এমন ভাবে নিচে, মানে যেটা খুবই দুঃখজনক। আমার এলাকার লোকজন দেখে বলছে যে এটা কেমন ধরনের অ্যাক্টিভিটিস আচরণ। আরো কি চেয়েছিল আমি ওগুলো বলতে চাই না। আমার শুধু আজকে আপনাদের ডাকানোর এটাই উদ্দেশ্য কিংবা জানানোর এটাই উদ্দেশ্য দেশবাসীকে যে ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। ও যেন, অনুরোধ জানাচ্ছি, ও যেন আমাকে ইউজ না করে। ও যেভাবে ইউজ করে আমাকে পেজগুলো দাঁড় করিয়েছে, একটা জিনিস খেয়াল করবেন, যে মেয়ে দুই দিন পূর্বে কান্না করে ভিডিও তৈরি করছে, সে পার্লার আলা মহিলার সাথে ঘুরা ঘুরা চুলের স্টাইল কইরা একদিনের বিনিময়ে সে ভিডিও কিভাবে কন্টেন্ট করে। আমি আমার কাজ স্বাভাবিক করে যাচ্ছি। ও বলছে অরে আমি টাকা ইনকাম করছি, ও যেভাবে কাইন্দা কাইন্দা ভিডিও করছে, যা যা উল্লেখ করছে, আমি যদি ওইগুলা কাইটা কাইটা আমার পেজে ভিডিও ছাড়তাম এবং আমি রিপ্লাই রিপিট করতাম, আমি পনেরো থেকে বিশ লক্ষ টাকা বিল ঢুকাইতে পারতাম। এই বাংলাদেশের কেউ বলতে পারবে না যে আমি ওর রিপিট ভিডিও তৈরি করছি আর ভিডিও দেখছি এই ব্যাপারে কথা বলছি, কিন্তু সে আমাকে ইউজ করে গেছে। অনুরোধ জানাচ্ছি, যেহেতু তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমরা সেপারেট হয়ে গেছি, সে যেন আমাকে আর এভাবে ইউজ না করে। এবং তার জন্য আমি দোয়া করি মহান রব্বুল আলামিন যেন তার ভালো জীবনে তাকে পৌঁছায়। আর সবচেয়ে বড় বিষয় কি জানেন, মানুষের অল্প বয়সে চুল পাকে, বেশি বয়সে পাকে, আবার টেনশনেও পাকে, বার্ধক্যের কারণে পাকে। আমার নয় পঞ্চাশ বছর বয়স হয়েছে, সাপোজ পঞ্চাশ হয় নাই, আমি নিজেকে নিজে স্বীকার করি আমার বয়স হয়ে গিয়েছে। ওই শর্মিলা নামের মেয়েটি, এখন তার সে আমার ওয়াইফ না, তো উনি আমাকে অনেকবার বলছে, উনি নিজেও জানে, বুইরা বেটা, বিয়ে বেটা, এক পোলার বাপ, এটার বিয়া করে আমার জীবন শেষ। অনেকবার আমাকে ছোট করে কথা বলছে।